আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। এটা হলো আমার রঙিন মাছের খামার, দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমার চল্লিশ আইটেমের রঙিন মাছ আছে। তো এইখানেও আছে ওই সেট আপগুলো যে দেখতে পাচ্ছেন, ওইখান দিয়ে আমার গাপ্পি মাছ বারো আইটেমের ফেন্সি গাপ্পি আছে। আর এইখানে হচ্ছে বারো আইটেমের মলি, প্যারট এবং কিছু Lobstar আছে। আজকে আমি একটা ডেলিভারি পেয়েছি, সেটা হলো এক জোড়া রেড কালারের Cryfish বা Lobstar. তো আমি এখন ধরবো এবং আপনাদেরকে আমি দেখাবো যে Lobstar বা Cryfish দেখতে কীরকম হয়।
আলহামদুলিল্লাহ ধরে ফেললাম, দেখতে পাচ্ছেন রেড Cryfish. এখন আপনাদেরকে এই Cryfish সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। অনেকেই মেল ফিমেল চিনেন, আবার অনেকেই চিনেন না। তো যারা না চিনেন তাদের জন্য আমি মেল ফিমেল চিনিয়ে দিই। তো এই যে এটা দেখতে পাচ্ছেন বড়টা, এটা হচ্ছে মেল। এখন মেল চিনবেন কিভাবে? তো এই যে এই প্যাটের সাইডে একটু লক্ষ্য করেন, সাদা দুইটা হচ্ছে পায়ের মতো দেখা যায়। তো এটা দেখতে পেলেই বুঝতে পারবেন যে এটা হচ্ছে মেল। আর ফিমেলটা হচ্ছে আকার একটু ছোট হবে। আর ফিমেলটা চেনার উপায় হলো আপনার এ দেখেন, মেলটার ক্ষেত্রে হচ্ছে পেটে দুইটা এক্সট্রা হলো আপনার দুইটা পায়ের মতো আছে। আর এই যে ফিমেলটা হচ্ছে একটা পুটুলির মতো আছে, দেখেন ওই যে এটার কিন্তু আপনার পায়ের মতো নাই, ঠিক আছে? এটা হচ্ছে ফিমেল। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে Lobstar প্যাকেট করি। তো এখানে হচ্ছে দুইটা পলিথিন নেওয়া হয়েছে, কিছু হচ্ছে আপনার হর্নট দিলাম যাতে এগুলো আরামে থাকতে পারে। এখন এই যে আমার হচ্ছে ফিমেল Lobstar, এটা সাইজ চার ইঞ্চির মতো। তো এটা এখানে দিয়ে দিলাম। এখন আমি সুন্দরভাবে অক্সিজেন দিয়ে তারপর হচ্ছে গাটার দিয়ে সুন্দরভাবে এভাবে বেঁধে দিলাম। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মেল Lobstar, পাঁচ ইঞ্চি সাইজ। আর এটা হচ্ছে ফিমেল Lobstar, এটা হচ্ছে চার ইঞ্চি সাইজ। এখন এভাবে আমি পাঠিয়ে দিব হলো টাঙ্গাইলের উদ্দেশ্যে।
মাছগুলো ব্যাগে ভরে নিলাম, কারণ ভাইয়ের বাসা আর আমার বাসা বেশি দূরে নয়। ভাইয়ের বাসা হলো টাঙ্গাইল, আমার বাসা হলো দেলদুয়ার। তাই তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম। ভাই অলরেডি বাঁকামিয়ার ব্রিজে এসে দাঁড়িয়ে আছে, পুরান বাস স্ট্যান্ড। তো মাঝ রাস্তায় আমার বাইকের তেল ফুরিয়ে যায়, তারপরে আমি তেল ভরে নিলাম এবং বাসার জন্য কিছু বাজার সদাই করে নিলাম। এখন আমি রওনা হয়ে গেলাম। আমি যাওয়ার আগেই দেখি ভাই এসে অলরেডি দাঁড়িয়ে আছে। তো তাড়াহুড়া করে বাইকে আমি মাছগুলো বুঝিয়ে দিলাম। বাইকে বললাম যে মাছগুলো আপনি দেখে নেন। তো ভাই তো মহা খুশি। ভাই, আহ, যেরকম মাছ চেয়েছিল তার চাইতে অনেক বেশি সুন্দর, তাই আমাকে বলে জানালো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো এক ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Bye bye guys.